গত চারটে পাঁচটা দিন বাড়িতে থেকে আরাম করে ছুটি কাটিয়ে আসার পরে আজ থেকে কিন্তু আবার সেই নিয়মে ফেরা শুরু, সেই ছকে বাঁধা জীবন, সেই সকালে ওঠা, সব কিছু যেভাবে করি সেভাবেই চলা। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে সোমবার সকাল এখন সাতটা দশ মতো বেজে গেছে, কেউ এখনও ওঠেনি, আমি প্রথম উঠলাম। তো গেটটা খুলে দাঁড়াও আর দেখে নিই ওয়েদারটা আজকে কেমন। সকালবেলা গতকাল মনে হয় একটু বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, বুঝতে পারিনি যদিও, কিন্তু আকাশটা বেশ মেঘলা মেঘলা আছে। আর এই যে গাছগুলোকে একটু বাবা চার পাঁচ দিন ছিলাম না, দেখি না গাছগুলোর অবস্থা ঠিকঠাকই আছে। আর বারান্দার গাছগুলোও একদম ঠিকই আছে। আসলে তিন চার দিন ধরে এদেরকে না দেখে দেখে এদের ওপর একটা মায়া তৈরি হয়ে গেছে। তো এদেরকে প্রথমে কিন্তু এসে একটু দেখে নিয়েছি, সন্ধ্যাবেলা একটু দেখেছি যখন রাতে ফিরলাম আর কি, সন্ধ্যা তো না বেশ অন্ধকারই হয়ে গেছিলো, কিন্তু এখন একটু ভালো করে বেশ দিনের আলোয় দেখছি, তো একদম ঠিক আছে। এই যে এই নতুন গাছটা মানি প্ল্যান্টটা নতুন প্ল্যান্টারে দেওয়া হয়েছে, তো এটাও ঠিক আছে, বাকি গাছগুলো সব ঠিকঠাক আছে। এবার চলো দেখি যেতে হবে ঘরের দিকে, দিয়ে কাজ বাজ শুরু করতে হবে। কিয়ান এখনও ঘুমাচ্ছে, স্কুটিটা আজ ঘরের মধ্যে রয়েছে, কাল তো বের করিনি, সকালে এখন বের করব। তার আগে চট করে গরম জলটা খেয়ে নিই। তো গরম জলটা খেতে খেতে জানলাটাও খুলি দেখি। এই চার পাঁচ দিন এখানে বসেও জল খাওয়া হয়নি, বাড়িতে তো একটু দেরি দেরি করে ওঠা হয়েছে, তখন বেশ দেরি বেলা নটা এরকম মতো ওঠাই হয়েছে আমার। তো এই এখন তো সকালবেলা ওঠা। এই যে গাছগুলো একদম ঠিকই আছে, এদিকেও এই যে পেঁপে গাছটা, কিন্তু পেঁপেগুলো কেন কিছুতেই বাড়ছে না আমি এটাই বুঝতে পারছি না। তো চলো এবার স্কুটিটা বের করে নেব, এটাকে শিকল বাকল দিয়ে আটকানো। এবার সেই স্কুটিটা বের করে আমি এবার চাটা খেয়ে নিই। গরম এত, চাটা ঠান্ডা হয়নি, কিন্তু আমি তো ঘড়ির সাথে দৌড়াচ্ছি, সাড়ে সাতটার মতো বেজে গেছে, আমাকে এখন ছেলেকে তোলার তাড়াটা বেশি হয়ে গেছে। এখন ভাবছি কোনোভাবে এটাকে ঠান্ডা করতে পারলে হয়, ফ্যান যদিও চলছে, তারপরেও এটাকে তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিয়ে একটু খেয়ে নিয়েই দৌড়বো ছেলেকে ওঠাতে, রেডি করতে, কারণ ও চার পাঁচ দিনের অভ্যাস, ওঠাতে খুবই অসুবিধে হবে। দেখো এই যে শুয়ে রয়েছে, এখনও কিছুতে উঠছে না, ও ব্রাশ টাশ করে এসে কিন্তু আবার শুয়ে ঘুমিয়ে গেছে। ওই যে আজকে বলেছিল জল বিস্কিট খাবে, তো জল বিস্কিট যথারীতি নিয়ে তো এসেছি, কিন্তু ওকে ওঠানোটা কঠিন হয়ে যাচ্ছে। এই হয় এমনি থেকে যখন মোটামুটি রোজই সকালে ওঠে তখন কিন্তু অতটা অসুবিধা হয় না, কয়েকবার ডাকাতে উঠে যায়। কিন্তু এই যে চার পাঁচ দিন যে একটু দেরি করে ওঠা অনিয়ম হয়েছে, এবার ওকে ওঠানোটা দুঃসাধ্য প্রায় হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো দেখছি ঘড়ি ছুটছে, এদিকে ওর দিদাও কিন্তু ওকে ওঠাতে এখন খুব একটা পেরে উঠবে না, কারণ এই ওঠানোটার চাপটা আমাকেই নিতে হয়, বাকিটা ও দিদা তাও হেল্প করবে। কিন্তু এই যে কিন্তু আমি ভাবছি এবার শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দিই। আসলে ঘুমিয়ে খাওয়ার অভ্যাসটা আমার নিজেরও ছোটোবেলায় ছিল, আমি অনেক সময় হয়েছে যে ঘুমিয়ে যেতাম, তারপরে মা কিন্তু রাতেরবেলায় ঘুমের মধ্যেই খাইয়ে দিত। এখন একেও দেখি তাই করতে হবে, এছাড়া তো আর কোনো উপায়ও নেই, কারণ কিছু একেবারে না খেয়ে পাঠালে তখন চিন্তা হবে একেবারে না খেয়ে গেল, টিফিন কি খাবে না খাবে তার তো ঠিক নেই। আর এদিকে সকালবেলা একটু তো খেয়ে পাঠানো দরকার, কিন্তু ঘড়িও তো ছুটছে, এখন আটটা বেজে গেছে, আটটা পাঁচের মধ্যে আমাকে নিয়ে বেরোতেই হবে, কারণ আটটা পনেরোর পাশে কিন্তু গেটটা বন্ধ করে দেবে। সেজন্য এখন ঘুমের মধ্যে খাইয়ে রেডি করে ফেলি, যে করে হোক আমি মা দুজন ধরেই করবো এটা। ওই যে ওর দিদা ওকে লাস্ট ফিনিশিং ক্রিমটা মাখিয়ে দিচ্ছে, এখন আস্তে আস্তে একটু উঠলো। যা হোক অনেকটা সময় আর অনেকটা কাঠখড় পোড়াতে হলো একে আজকে ওঠানোর জন্যে। এদিকে ওর মামিমা ছিল, তো মামিমাকে টাটা করে গেল।
যেহেতু মনে আছে মামিমা এসেছে আমাদের বাড়িতে, তো মামিমাকে টাটা করে চলে গেল। এখন মনে পড়েছে সে আলটিমেটলি I কার্ডও নেয়নি আর টাইও পরেনি, তো ওই দুটোকে ফাইনালি পরিয়ে দিচ্ছিল দিদা। তো চলো পরিয়ে দেওয়ার পর এবার বাইরের দিকে যাওয়া যাক। তারপরে আবার আজকে বাজার করে আনতে হবে, কারণ কালকে সবজি বাজার কিছু বাড়ি থেকে আনা হয়েছিল, কিন্তু ছেলের ফল এগুলো তো আনা হয়নি। আর মাছ আজকে আনবো না, কারণ আজকে হচ্ছে সোমবার, যার জন্য ব্যাগটা সাথে নিয়ে নিলাম। আর আজকে মেনলি আনবো হচ্ছে ওর ফল, কারণ একটা ফলও নেই। আর বেশিরভাগ দিন টিফিনে তো আমি সবসময় ওকে ফলই দিই, আর তাতে কিছু না কিছু সাথে দিই, কিন্তু আজকে ফলটা দিতেও পারিনি, কারণ একটা ফলও কোনো ঘরে ছিল না। তো এই জন্যে যাতে ও দুপুরে এসে ফলটা খেতে পারে, আমি ওকে একেবারে school ছেড়ে সোজা চলে যাব বাজারে। তো চলো স্কুলের পথে রওনা হওয়া যাক। এই যে ডিকির মধ্যে আমি একদম টাকা পয়সাগুলো নিয়ে নিলাম, কারণ ডিকির মধ্যে আমার যে ব্যাগটা থাকে ওই ব্যাগটা বাজারে যাওয়ার জন্য কিছু টাকা নিয়ে নিই। আর এমনি যে রেগুলার পার্স আমি ইউজ করি ওটা আমি সাধারণত বাজারে নিই না তেমনভাবে। তো চলো যাওয়া যাক। এই যে বাজার থেকে চলে এসেছি, আর মেনলি এই যে সব ফল নিয়ে চলে এসেছি। এখানে আছে যে এই পেয়ারাটা কিন্তু দোকানদার আমাকে জোর করে দিয়ে দিয়েছে, তো বললো নিয়ে নিন নিয়ে নিন, আমি নিতে চাইছিলাম না। আর এখানে কিছু সবজিও আছে, সবজির মধ্যে মেনলি এনেছি ওর জন্যে এই পেঁপেটাই আর টমেটো, লেবু, আর তেমন কিছু না। এই সবজিগুলো সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে এসেছি। দেখো ভেন্ডি, বেগুন, কুমড়ো, কাঁচকলা, আর ওদিকে পটলও আছে প্লাস্টিকের মধ্যে, এটা হচ্ছে কচুরলতি। তো এই সমস্ত সবজি দিয়ে এই পুরো একটা সপ্তাহ আমার কিন্তু চলে যাবে ভালো করে। আর বারণ করলেও মা নিয়েও আসে আর বাবা দিয়েও দেয়, এই করে করে মোটামুটি অনেকটা সবজি। আর বহরমপুরে সত্যি সবজির যা দাম, মানে গায়ে লাগে, আমাদের তো আঁতকে ওঠার মতো অবস্থা। আমাদের ওদিকে সবজি অতটাও দাম নয় সেজন্যে। আর সাথে এনেছি এই যে গাছের বাতাবি লেবুটা ছাড়িয়ে ছোটো করে আনা হয়েছে, কিন্তু এটা এখনও অতটা পাকেনি, আরও খানিকটা পাকবে, কিন্তু কিয়ান ভালো খায় বলে বাবা দিয়ে দিয়েছে। আর এই যে আজকে যেহেতু সোমবার, তো এই যে মুগ ডাল মা বসিয়েই দিয়েছে, এটা আমি করিনি। এবার আমি এটাতে বাকিটুকু করব। এই যে সবজি দেবো, সবজির মধ্যে বিনস দেবো, একটু গাজর দেবো, আর অল্প একটু পেঁপে দেবো কিয়ানের জন্য। কারণ বাড়িতে গিয়ে মাংস টাংসগুলো বেশি খাওয়া হয়েছে, সবজিটা কমই খাওয়া হয়েছে তুলনামূলকভাবে। তো যার জন্য এগুলো একটু টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবো ডালের মধ্যে। আর পেঁপেটা হচ্ছে একটু দেবো, পেঁপেটা দেয় না অ্যাকচুয়ালি মুগ ডালে, মনে হয় না কেউ দেয়, কিন্তু আমি দেবো ওই ছেলের কথা চিন্তা করে। আসলে এখন আমাদের বাড়িতে রান্নাবান্না অনেক কিছু ওর অ্যাকর্ডিংই করি আমি আর কি, কারণ ও যেটা খাবে বা যেটা ওর খাওয়ার জন্য দরকার, নইলে ওর শরীরটা ঠিক থাকবে না, সেই হিসেবেই করি। প্রত্যেকটা মায়েরই মনে হয় এরকমই চিন্তা হয় বাচ্চা হয়ে যাওয়ার পরে যে বাচ্চা কী খাবে। আগে হলে আমি কোনোদিনও ভাবতামই না মুগ ডালে আমি পেঁপে দিয়ে খাবো। তো যা হোক, এখন এইটাও আমাকে করতে হবে, কিছু করার নেই, এইভাবে করেই চলতে হয়, এটাই জীবন। তো ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই সবার বাচ্চা।
সবজিগুলো কাটা হয়ে গেছে।
এবার আমি এগুলোকে একটু ধুয়ে তারপরে কি করব, একটু অল্প করে ভেজে নেব, কারণ মুগ ডালে কাঁচা সবজি দিলে অতটা ভালো লাগে না, হালকা করে ভেজে নেব। তো প্রথমে গাজর বিনসগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে ওগুলোকে খানিকটা নেড়ে চেড়ে নেব, তারপরে এর মধ্যে পেঁপেগুলো দেবো। পেঁপেটা খুব বেশি ভাজা দরকার নেই। তারপরে পুরোটাকে কিন্তু অল্প ভেজেছি যদিও আমি, একদম শ্যালো ফ্রাই যেটা বলে। তো তারপরে এটাকে আমি ডালের সাথে অ্যাড করে দেবো। আর এদিকে করব হচ্ছে সর্ষে ভিন্ডি, তার জন্য সর্ষেটাকে আগে আমি একটুখানি জলে ভিজিয়ে রাখবো, কারণ এটা যেহেতু সর্ষের গুঁড়ো কেনা, তো এটাকে একটু খানিকক্ষণ ভিজিয়ে না রাখলে কিন্তু তেতো লাগবে। যার জন্য এর মধ্যে মিশিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ। তো তারপরে চলো একটু জল দিয়ে এটাকে খানিকক্ষণের জন্যে রেস্টে রেখে দিই, যাতে এটা ভালো করে একদম ভিজে যায় ঠিকঠাক। আর করব আলু ভাজা। তো এই যে আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। আর এখনকার আলুগুলো যা ধুলোবালি, তো এটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপরে গিয়ে আলুটা কাটি। এবার কেটে আবার ধুয়ে নেবো আরেকবার, কারণ আলুতে প্রচুর পরিমাণ ওই যে স্টার্চ থাকে, যেটাকে কষ আর কি যেটা। আর আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসে আমি সাধারণত নিরামিষ খাই না, কিন্তু এই শ্রাবণ মাসটা একটু মানার চেষ্টা করি। তো চলো তার মধ্যে ডালে একটু ফোড়নটা দিয়ে নিই। দিয়ে দিলাম কাঁচা তেজপাতা, এটা আমাদের বাড়ির গাছের তেজপাতা এনেছি, এখনও শুকনো হয়নি, তো কাঁচাই দিয়ে দিলাম। আর সাথে একটু শুকনো লঙ্কা, একটু সাদা জিরে আর অল্প একটু আদা গ্রেট করে একদম কড়াইয়ের ওপরেই দিয়ে দিলাম। এগুলো হচ্ছে তাড়াহুড়োর রান্না, কারণ অত ঘটা করে সকালবেলা রান্না করার টাইম আমার থাকে না। যে রান্নাটাকে এতটা ভালোবাসি যে ওটাকে শর্টকাটে ছাড়তেও পারি না, তার মধ্যে যতটুকু যেমন হয় চেষ্টা করি ভালো করার। তো এই এবার ফোড়নটা এর মধ্যে দিয়ে এটাকে ফুটতে ছেড়ে দেবো খানিকক্ষণের জন্যে। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। ব্যাস এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দিই, কারণ এটা এবার ফুটলেই ফ্লেভারটা ভালোভাবে তৈরি হবে ফোড়নের সাথে। আর এদিকে কড়াইতে তেল গরম করেছি, এবার আলুগুলো ভেজে নেবো। যেহেতু আজকে সোমবার পেঁয়াজ ছাড়া ভাজবো, তাই জন্য একটু কালো জিরে দিয়ে দিলাম, কারণ বেশি দিলে আবার আমার ছেলে চিৎকার করবে, খেতে চাইবে না। অল্প একটু দিয়েছি। আর এবার আলুগুলো দিয়ে একটু দিয়ে দেবো নুন। এবার এটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ হতে দিই। আর এই সাইডে দেখো ডালটা প্রায় হয়ে গেছে, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলোকে কেটে নেব। ভেন্ডিগুলোকে যেহেতু লালা, সেহেতু আগে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে কিন্তু আর ধোবো না, তাহলে একদম ল্যাতপ্যাত ল্যাতপ্যাত করবে। তো যার জন্যে এই যে ধোয়ার পরে এইভাবে করে একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম। আর এদিকে চলো আমার ডালটা দেখো একদম রেডি। এবার দিয়ে দিলাম ফাইনালি একটু গরম মশলা। আর মুগ ডালে একটু গরম মশলার ফ্লেভারটা ভালোই লাগে, সে ভেজ ডালই হোক বা মাছের মাথা দিয়েই হোক। তো চলো আর এর মধ্যে দিলাম অল্প ঘি। ব্যাস এবার এটা এর মতো হোক, এখানে আর বেশি কিছু ঝামেলা নেই। আর এ পাশটাতে আমার আলু ভাজাটাও কিন্তু অনেকটা হয়ে গেছে, মানে অর্ধেকটা বেশি হয়ে গেছে। এবার আমি এটাতে হলুদ দেবো, কারণ হলুদ আগে দিয়ে দিলে কিন্তু মানে লেগে যাওয়ার চান্স বেশি থাকে। তো অনেক আমি আলু ভাজাটা বেশিরভাগ সমস্ত ভাজাতে একটু হলুদটা শেষে দেওয়ার চেষ্টা করি, মানে অর্ধেকের বেশি রান্না হয়ে গেলে তারপরে হলুদটা অ্যাড করি। আর সত্যি কথা বলতে আজকে আমার খুব বেশি রান্না করতে ইচ্ছেও করছে না, আর সকাল থেকে ঘুম থেকেই উঠতে ইচ্ছা করছিল না। বাবুকে আর কি বলবো, আমার নিজেরও ইচ্ছা করছিল না। খুবই কষ্ট করে সকালবেলা উঠেছি, তো যেহেতু ওকে school পাঠাতে হবে, আমার নিজেরও আছে, তারপর বাজার যেতে হবে। এই আর এদিকে কড়াই চাপিয়ে একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো ভেন্ডিগুলো একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে এই যে যে আগে থেকে সর্ষের পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম ওইটা দিলাম। এটা দিয়ে একটু কষবো কিছুক্ষণের জন্য। সর্ষের পেস্ট খুব বেশি কষার দরকার হয় না, একটুখানি কষে তারপরে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। তো এই হলো আজকে রান্না শেষ, একদম সহজ সরল রান্না। কারণ যেদিনই বাজারে যাই এক তো আমার কাছে টাইমটা অনেকটা কমে যায়, তারপরে গিয়ে আজকে আরও সোমবার নিরামিষ করব, তো এইগুলোই করলাম, আর বেশি কিছু না। আর এই যে পেয়ারাটা আমাকে জোর করে দোকানদার দিয়ে দিয়েছিলো, ভাবলাম এটাকে আজকে বেশ বড় পেয়ারাটা তো কেটে school নিয়ে যাব, আর সাথে একটা শসা। তো এই জন্যে ফলগুলোকে আমি ওই ভেন্ডিটা সাইডে চাপিয়ে কেটে রেডি করে নিচ্ছিলাম। রেডি করে এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ যেহেতু আমি আরও এক ঘন্টা পরে school বেরোবো, তো ততক্ষণ এটাকে বাইরে রাখাটা ঠিক হবে না, তার জন্য এটা একদম রেডি। এবার এটাকে এইভাবে ফ্রিজে ঢুকিয়ে দিই, বেরোনোর সময় নিয়ে চলে যাব। আর এদিকে আমার ভেন্ডিটাও কিন্তু রেডি। এবার এর ওপরে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে ঢেকে দিয়ে বন্ধ করে দিলে হয়ে যাবে। তারপর স্নান করে খেতে বসে গেছি। আসলে আমি চেয়েছিলাম সোমবারগুলো একটু জলফল দিয়েই করতে, কিন্তু পরে দেখলাম যে আমার কষ্ট হয়ে যাবে শরীর খারাপ করার থেকে, যতটুকু পারি নিজে থেকে সেটা করাই ভালো। ফাইনালি বেরোনোর জন্য রেডি, পরে নিয়েছি একটা সালোয়ার। আজকে ঝটপট করে বেরোনো যেহেতু তেমন কিছুই করিনি। তো চলো দেখা হবে পরের ব্লগে। টাটা। আর ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।